35,000 টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়।
এটা আমরা পেয়েছি, আমাদের কয়েকটা আমাদের লাশের সাথে এগুলো পেয়েছি।
লাশের সাথে 35,000 টাকা পাবেন সৎকার বা দাফনের জন্য।
না, না, এটা
পরে আপনি অ্যাম্বুলেন্সে যদি নিয়ে যেতে পারেন, অ্যাম্বুলেন্সও আছে। তারপরে হলো 3 লক্ষ টাকা পাবে তার পরিবার। এই বিষয়টা একটু সময় লাগে আর কি।
স্যার, আমি যদি কিছু আর দুই একটা প্রশ্ন করতে, প্রবাসীর জন্য কাজ করি, যখন প্রবাসীদের কাজে লাগে, তো যে আমাদের এই প্রবাস যাওয়ার সময় যে পাসপোর্টগুলো নিয়ে হয়রানি হয়, আমি অনেকবার আন্দোলন করছি এখানে চকরিয়ার মধ্যে, যে এই প্রশাসনিক যেমন সব ডকুমেন্ট থাকার চেয়েও তাদের সরকার ঘোষণা দিচ্ছে যে ওনাদের 600, 5700 কত টাকা লাগে, কিন্তু এখানে পুলিশ ভেরিফিকেশন করতে গিয়ে, পুলিশ তদন্ত করতে গিয়ে 2-3 হাজার টাকা না দিলে ওই কাজগুলো হয় না। যদি আশা করবো আপনি যখন আমাদের মন্ত্রণালয়ে আছেন, প্রবাসীর জন্য কাজ করেন, আপনি ওই জিনিসটা যদি একটু নজর দেন, আমাদের জন্য ভালো হয় আর কি।
এখন পাসপোর্টের বিষয়টা হলো আলাদা।
জি।
এখন এই যে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান, জি। এইটা হলো প্রবাসী কল্যাণ, প্রবাসীদের কল্যাণ করে যে কাজটা আমরা করি, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। আর বৈদেশিক কর্মসংস্থান, বৈদেশিক কর্মসংস্থানটা করে বোয়েসেল, বিএমইটি। আর হলো আপনাদের আরেক কল্যাণ হলো ব্যাংক, প্রবাসী কল্যাণ
এখানে ব্যাংক। আমাদের এসিল্যান্ড স্যারকে দেখে খুশি লাগতেছে অনেক। আমি ওনার উদ্দেশ্য দিয়ে একটা সময় কথা বলবো। আমাদের প্রবাসীরা কিছু
আচ্ছা, আচ্ছা, একটা একটা করে আসেন। যে পাসপোর্টটা আমাদের আওতায় না, তারপরে পাসপোর্ট নিয়ে হয়রানি হলে আপনারা ইউএনও সাহেবের কাছে বইলেন।
আমি স্যারকে দেখেন আপনাদের মাধ্যমে পেয়েছি, আমাদের প্রবাসীরা আছে, স্যারের সাথে আমি দু একটা প্রশ্ন করবো যে আমাদের প্রবাসী ভাইরা কিছু বিদেশ থেকে এসে রুজি করে কিছু ক্ষুদ্র জায়গা জমিন কিনে, ওই জায়গাটা নিয়ে একটু সমস্যা হয়, খতিয়ান হুট করে। আমি যখন উপরে কক্সবাজার জেলার এসপি স্যারের কাছে, ওসি স্যারের কাছে গেছিলাম, উনি বলে, "তোমাদের প্রবাসীরা জায়গা চাপা না করে জায়গাগুলি কিনে ফেলে, সমস্যা হয়।" তা আমি বলবো স্যারকে যে এই খতিয়ান করতে স্যারের কাছে অবশ্যই আসতে হবে সব ফাইলগুলো। তাই আমাদের প্রবাসীকে যেন একটু জিনিস দেখে, কেন অনেক দালাল এখানে করে থাকে, আমাদের চকরিয়ার মধ্যে আছে, বিভিন্ন জায়গা আছে, ওই জিনিসটা যেন স্যার যেন দেখে। আসলে আমি দুঃখিত, আজকে আমার স্যার এখানে আসবে আমি কল্পনা করতে পারি নাই। ধন্যবাদ আমার প্রবাসী।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে, এই সম্মানিত প্রবাসী কর্মীরা, আমাদের সারা দেশে 1 কোটি 20 লক্ষের বেশি প্রবাসী কর্মীরা আছেন। তাদের পাঠানো রেমিটেন্সে আমাদের অর্থনীতির চাকা সচল রয়েছে। করোনাকালীন সময় ওনারা যে সবকিছু, তাদের পাঠানো রেমিটেন্সে আমরা কিন্তু টিকেছিলাম। এখনো আমাদের অর্থনীতির ভিতই হলো যে প্রবাসীদের অন্যতম ভিত হলো প্রবাসীদের প্রেরিত রেমিটেন্স। আপনারা আমাদের অর্থনীতির জন্য বিশেষ ভূমিকা পালন করেন, আপনারা অত্যন্ত সম্মানিত। এই মন্ত্রণালয় আপনাদের কল্যাণেই কাজ করে। এবং মাননীয় প্রধানমন্ত্রী উনি একবার এক অনুষ্ঠানে বলেছেন, প্রবাসীরা আমাদেরকে এতদিন দিয়েছে, এখন আমাদের তাদের দেওয়ার পালা, কারণ আপনাদের যাতে ভালো থাকেন সেই জন্য প্রবাসীদের উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশ নেত্রী শেখ হাসিনা সরকার আপনাদের পক্ষে আছে। এবং এখন সমস্যাটা হচ্ছে আপনি জানতে হবে, আপনি যদি দালালের মাধ্যমে যান, বারবার বলা হচ্ছে যে দালালের মাধ্যমে আপনি যাবেন না।
জি, জি।
এখন যদি দালালের মাধ্যমে যে সর্বশান্ত হন, মিথ্যা প্রলোভন দিয়ে, আসলে আর কিছুই না, লিবিয়ায় পাঠায়, বিভিন্নভাবে প্রতারিত হয়, চাকরি পায় না, এ পায় না। আপনারা বুঝে শুনে বৈধ কিনা এটা জেনে যাবেন, না জেনে আপনারা কেউ বিদেশে যাবেন না। এবং সবকিছু আপনারা প্রশিক্ষণ নিয়ে যাবেন। এখানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে। এখন প্রশিক্ষণ নিয়ে যদি না যান, তাহলে আপনাকে কি ভালো বেতন দিবে? এখন শ্রীলঙ্কা, ফিলিপিন্স, ইন্ডিয়ান, ওরা আপনাদের চেয়ে অনেক বেশি বেতন পায়।
জি, জি।
কারণ কি? তারা যে কাজ আছে শিখে যায়, তারাই ভাষায় কথা বলতে পারে, বৈধভাবে জেনে শুনে যাবে। আমার দালালের মাধ্যমে গেলে আপনারা প্রতারিত হবেন। বাড়ি জমি বেচা অনেক কষ্ট করে সহায় সম্বল করে বিদেশে যেয়ে ফেরত আসে, যেটা আমরা চাই না কখনো। আমি এই মন্ত্রণালয়ে যতদিন আছি, আমরা এই কিন্তু শুনি, আমরা সবাই চেষ্টা করছি, কিন্তু আপনারাই তথ্যগুলো জানবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এখন আপনার ছেলের যদি ধরেন ওমানে পাঠাবেন, আপনি যে recruiting agency, visa number, এই নাম্বারটা যদি আপনি হটলাইনে জিগান এটা ঠিক আছে কিনা, তাহলে তো এরা বলে দিবে, তাই না?
জি স্যার।
বা অফিসে গেলেও তো জনশক্তি প্রকৌশল অফিস আছে না, এই ম্যান পাওয়ার অফিস, ওইখানে গেলেও তো বলা যায় এই ভিসাটা ঠিক আছে কিনা, এটা কি ভুয়া না দালাল নাকি ভালো, এটা যে একটু কষ্ট করে আপনি জানতে হবে। এবং আমাদের যে অনেক সেবা আছে, সেবাগুলো আপনাদের জানতে হবে। সরি, আমি ভিডিওটা দেখালে আপনারা আরো বুঝবেন।
স্যার, ধন্যবাদ স্যার আপনাকে। আরেকটা কোয়েশ্চেন যে আপনি ঋণের কথা বলছেন, আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রবাসীদেরকে ঋণ দেওয়া হয় 3 লক্ষ টাকা মতো। স্যার, এখানে তো আমি কি সরকারি জামানত, আমাকে যখন আমি প্রবাসী দায়িত্ব পালন করছি চকরিয়ার মধ্যে, কক্সবাজার, আমাকে অনেক রিকোয়েস্ট, আমি বলতে পারি না। আমার নাম, আমার সংগঠনের নাম তো হলো প্রবাসী কল্যাণ। কল্যাণ বলতে তো আপনাদের সাথে, কল্যাণ সমিতির সাথে জড়িত। তাই আমাকে জিজ্ঞেস করে, ওই ঋণগুলো নিতে গেলে তো আমাদের কিছু প্রবাসীদের সরকারি চাকরিজীবী গ্যারান্টার ওদের কাছে চাই, ওই গ্যারান্টারগুলো ওরা দিতে পারে না। তাই এই পরিস্থিতির মতো কিছু করার আছে কিনা স্যার, এগুলো একটু জানতে চাইছিলাম আর কি।
প্রবাসী ব্যাংকের ঋণ আলাদা।
জি।
আপনি যদি প্রবাসী ব্যাংকে, ব্যাংক কোথায় আছে? কক্সবাজারে?
কক্সবাজারের কালুর দোকানে আছে স্যার। কালুর দোকান একটা জায়গার নাম।
আপনারা এই প্রবাসী ব্যাংকের যেয়ে আপনারা তথ্যগুলো নেবেন। এটা কই বলছেন? কক্সবাজার?
কালুর দোকান, কক্সবাজারের।
উপজেলায় নাই?
এই কর্মসংস্থান ব্যাংক আছে স্যার।
এখানে কর্মসংস্থান ব্যাংক আছে স্যার।
ও, প্রবাসী কল্যাণ ব্যাংক আছে। ম্যানেজার সাহেব থাকলে, ম্যানেজারের নাম্বার আছে?
ম্যানেজার সাহেবের সাথে আমার কথা হয়, আমাদের যারা রিটার্নি জি, জি, আছে স্যার।
আর নাম্বার আছে? একটু দেন তো, আমি একটু কথা বলি।
ঠিক আছে।
নাম্বার দেন। আচ্ছা,
01700
01700 70 27 21।
70 27 21।
আচ্ছা, আমি প্রবাসী যে ব্যাংক আছে ম্যানেজারের সাথে কথা বলি, আপনি একটু বললেন, একটু সবাই কথা বললেন না।
নমস্কার।
ওনাকে একটু বলেন না, উনি করে নেবেন।